আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পেয়ে যাবে। যার কপাল বড় খারাপ, হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুরব্বিও পাবে না, মুর্শিদ পাবে না। হেদায়েত বড় কঠিন জিনিস। যেই রহমতের নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের দিকে একটা নজর দিলে 7 দিন পর্যন্ত পেটে ক্ষুধা থাকে না, সেই রসুলকে 13 বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। কয় বছর দেখছে? এরপরও কালেমা। এত বড় তাজা বেঈমানের নাম জানেন? হ্যাঁ, এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে 27 বছরের এক যুবক হাতের মধ্যে তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? রহমতের নবীর চেহারা দেখা মাত্র তরবারি ফেলায় বলে, রসুল কালেমার পতাকা গলায় লাগায় দেন, বেয়াদবি মাফ করে দেন। 13 বছর দেখছে, বয়ান শুনছে, এক জায়গায় বসে রসুলের সাথে খাইছে, কালেমা। এর নাম কপাল। 27 বছরের যুবক রসুলকে জবাই করতে রওনা, মুহূর্তে কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। মোহাম্মদের বিরুদ্ধে কথা বললেই তরবারি। নাম কি? নাম কি? বয়স কত? এর নাম কি? কপাল। বাড়ির থেকে আসছো আর শুনতে, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারো নাই। কোথায় তারা? দোকানে দোকানে ঘুরে আর নারী পুরুষ সমানে যুবক যুবতী আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না মার্কেট? এটা বেহেশতের বাগান, প্যান্ডেলের বাইরে জাহান্নামের বাগান। পরীক্ষা চলতেছে। কি চলতেছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। পরীক্ষা কি কঠিন পরীক্ষা জানেন? মহিলাও ডানে বামে হাঁটতেছে, পিছনে নারী, ডানে নারী, বামে নারী, চারিদিকে বাইতুল্লাহ দাঁড়ানো। দেখছেন নি কারবার? আল্লাহর ঘর কাবা, বাইতুল্লাহ, তাওয়াফ করে সবাই। ডানে মহিলা, বামে মহিলা, সামনে মহিলা, পেছনে মহিলা। অনেকে চেহারা কইলা তাওয়াফ করে, আমিও তাওয়াফ করি, পিসাবও করে, বুজুর্গ করে, দুনিয়াদারেরাও করে। পরীক্ষা চলতেছে, মাওলার রহমত নাজিল হচ্ছে বাইতুল্লাহর উপরে অল টাইম। এখন তোর অন্তর কি বাইতুল্লাহর দিকে যায় না নারীর দিকে যায়? পরীক্ষা চলতেছে, কঠিন পরীক্ষা। পাশ করলে তুই বিনা হিসেবে জান্নাত, ফেল করলে মরার আগেই জাহান্নাম। বড় কঠিন পরীক্ষা। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এই সুস্থতাকে দাইমান কবুল করেন। বহুদিন পরে আপনাদের এলাকায় আসছি, ডিস্টার্ব না করে চুপচাপ কিছু কথা আমাকে বলার সুযোগ দেন, না হয় মোনাজাত দিয়ে বের হয়ে যায়। একজনকে চুপ করতে বললেও সে আওয়াজ না দেওয়া, ইশারায় কাজ করি। যে যেভাবে আছে ওইভাবে থাক, আমরা কেউ কারো ডিস্টার্ব না করি, নিজেও নিজের ক্ষতি না করি, অন্যের ক্ষতিরও কারণ না হই। নবীজি বলেন, দুনিয়াতে ভালো মানুষকে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, দুনিয়াতে সব থেকে ভালো মানুষ হুজুর না। রসুল বলেন, যার দ্বারা অন্যের কোনো ক্ষতি হয় না সে ভালো লোক। আমার জবানের দ্বারাও কারো ক্ষতি হয় না, আমার হাতের মাধ্যমে কারো ক্ষতি হয় না, আমার চোখের চাহনির দ্বারাও কারো ক্ষতি হয় না, এই মানুষটা ভালো। এই সামনে যারা বসছে, আপনিও তো পারতেন বসতে যদি আরো আগে আসতেন। বসছেন, শেষে আসছেন, এক জায়গায় বসার সুযোগ আল্লাহ দিচ্ছেন। যারা দাঁড়ানো আছে, শুধু নিজের দিকে তাকান কেন? দুনিয়াতে আসার থেকে আজ পর্যন্ত শুধু নিজেরটাই বুঝলেন, অন্যেরটা কবে বুঝবেন? আপনাদের কাছে আমার অনুরোধ, আমি ঠান্ডা বয়ান করি, ঠান্ডা মেজাজের বয়ান করি, কিছু আমলমুখী বয়ান করি। এখানে চিল্লা চিল্লির কিছু নাই, কিলাকিলির কিছু নাই, একটা আওয়াজ কেউ দিবেন না। আমি যদি জিজ্ঞাসা করি তো ভদ্র ফ্যামিলির ভদ্র সন্তান হিসাবে জবাব দিবেন, চিল্লা চিল্লি করবেন না। অনুরোধ, বিনয়ের সাথে অনুরোধ করছি, এটা চিৎকার দেওয়ার কোনো কাম নাই। আমি জিজ্ঞাসা করলে জবাব দিবেন, না করলে চুপ থাকবেন। আমি কোন কথা বলতেছি কোরআন হাদিস অনুযায়ী, আমি জিজ্ঞাসা করলে আপনি জবাব দিবেন। আপনি বুঝলেন না, না বুঝলেন, আপনি কোনো অ্যান্সার দেওয়া এটা আপনার জন্য উচিত না। মজলিস বড় দামি মজলিস, এখানে বসতে কপাল লাগে, এখানে আসতেও কপাল লাগে। ওই যে মাগরিবের পরে মেলান্দ বয়ান করলাম, বৃষ্টির কারণে মানুষ বয়ান যাই শুনছে, কিন্তু পানির মধ্যে বসে বসে মানুষ বয়ান শুনছে। আল্লাহ তাদের থেকে তুলনামূলক আপনাদের বৃষ্টি মুক্ত রাখছে, কিন্তু আমার দিল বলে তাদেরটা কবুল হয়ে গেছে।
এত বৃষ্টি আর পানি ভিজে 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 4 আঙ্গুল পরিমাণ মাঠে পানি। এরপর একটা লোক উঠে নেয়, যুবকরা, মুরব্বীরা। অবশ্যই আল্লাহ এটা কবুল করবেন না তো কারটা কবুল করবেন? আপনি বিড়ি টেনে ঢুকছেন, আপনারটা কবুল করবেন? আপনি ফজর করেন নাই, জহুর করেন নাই, আসর করেন নাই, মাগরিব করেন নাই, এশা করেন নাই, আল্লাহ জানে না আপনি কে? নিজের চিন্তা করেন। আঙ্গুল অন্যের দিকে কম দিবেন, নিজের দিকে বেশি দিবেন। এখন আপনি সুস্থ, কালকে এই টাইমে কবরের বাসিন্দা। বাহাদুরি যা করছেন তওবার চিন্তা করেন। তাহলে সুস্থতা পৃথিবীতে আমাদের জন্য, মানুষের জন্য একটা সুস্থতা জীবনের বড় এক নিয়ামত। আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো দাম আছে? কেউ চাকরিতেও নিবে না, ব্যবসায়ও। বরং আপনি দায়েমান অসুস্থ থাকলে আপনার আপন ঘরের লোকেরা ঘৃণা করতে শুরু করবে। তাহলে সুস্থতা বড় এক দামি নিয়ামত। টাকা পয়সা, বাড়ি গাড়ি থাক না থাক টেনশন নেই, আমি সুস্থ, আমার হাত সুন্দর সুস্থ, আমার চোখ সুস্থ, দেমাগ সুস্থ, আমার থেকে পৃথিবীতে ভালো আর কে আছে? শুকর আদায় করা উচিত। সুস্থতাকে কাজে লাগানো দরকার। আর আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে সুস্থ থাকার জন্য আল্লাহ নিজে দয়া করে একটা মহা ঔষধ দিছেন ফ্রি। এই তোমরা উঠো কেন? এত ডিস্টার্ব করলে কেমনে বয়ান? বসা এখানে বসো, আহাম্মক কোথাকার। যাদের বসার অভ্যাস দুর্বল, দীর্ঘ টাইম বসতে পারে না, তারা আপনারা এখানে ঢুকছেন কেন? বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকে ফাঁকে গিয়ে বিড়ি টেনে আবার আসতেন, ভিতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আল্লাহ মাহফিল কবুল করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, আল্লাহ এলাকাবাসীকে কবুল করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। আল্লাহ সুস্থ থাকার জন্য একটা মহা ঔষধ দিছেন। কত টাকার বিনিময়?
এখন জিজ্ঞেসি না তো জবাব দিবেন না কি? ফ্রি। কেমন ঔষধ? পৃথিবীর শুরু থেকে বা মানব জীবনের শুরু থেকে আজ পর্যন্ত ঔষধ কোনো চিকিৎসা বিজ্ঞানী, কোনো ডাক্তার আবিষ্কার করতে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ঔষধের সমান কোনো মেসাল, কোনো মেডিসিন পৃথিবীর কোনো ডাক্তার, কোনো চিকিৎসা বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে? মহা এক ঔষধ ফ্রি, এটা সমমান কোনো ঔষধ নাই, কিয়ামতের আগে আসবে না। প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখার জন্য আল্লাহ দিছেন। কে দিছেন? ওই ঔষধের নাম হলো রাতের ঘুম। বলেন কি? গোটা দুনিয়ার বিধর্মীরা সেই ঘুমকে জবাই করার জন্য আপনার অকাল মরণের জন্য একটা অদৃশ্য মরণাস্ত্র হাতে তুলে দিয়েছেন। অদৃশ্য মরণাস্ত্র, অর্থাৎ এটা আপনাকে ধুকে ধুকে মেরে ফেলতেছে, আপনার খবর নেই, আপনি অনুভব করতেছেন না। আপনি মনে করতেছেন মোবাইল আপনার মায়ের থেকে খুব ভালো, আপনার বাবার থেকে মোবাইল আপনার কাছে খুব দামি, কিন্তু এই মোবাইল আপনার ইহকাল পরকাল, জীবন যৌবন, মান সম্মান সব ধ্বংস করে ফেলতেছে, আপনার খবর নেই। আমি কি ব্যাঠিক বলতেছি? এই মোবাইল কেমন যেন মানুষকে বেয়াদব বানায় দিতেছে। মোবাইল কি বানায় দিতেছে? যেমন এটা একটা বেহেশতের বাগান, রসুলের হাদিস মতে এই জায়গায় বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। কত বড় দামি প্যান্ডেল, সারা দুনিয়ার ওলামায়ে কেরাম মুফতি সাহেবরা একমত, এমনিই মনের চাহিদায় কোনো কারণ ছাড়া ছবি উঠানো কবিরা গুনাহ, হারাম। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কারণ কি? আপনার কপাল এত দুর্বল কেন? আপনি 200 হাত দূরে বসে যে আমার বয়ান রেকর্ড করতেছেন, একটা যুক্তি আমাকে দিবেন, আমি জানি। তো আপনার রেকর্ড তো একুরেট হবে না, পিওর হবে না, ছবিও স্পষ্ট আসবে না, বরং আপনার কাজটা নিখুঁত ভাবে মিডিয়াওয়ালারা করতেছে। আপনি কেন এই আকামটা করে সময় নষ্ট করেন? নাকি আমাকে দেখান আপনি মোবাইলওয়ালা, তা হাতে মোবাইল কেন?
বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিককে? রসুলের হাতে হেদায়েতের চাবি। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পেয়ে যাবে। যার কপাল বড় খারাপ, হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোন মুরব্বিও পাবে না, মুর্শিদ পাবে না। হেদায়েত বড় কঠিন জিনিস। যেই রহমতের নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের দিকে একটা নজর দিলে 7 দিন পর্যন্ত পেটে ক্ষুধা থাকে না, সেই রসুলকে 13 বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। কয় বছর দেখছে? এরপরও কালেমা। এত বড় তাজা বেঈমানের নাম জানেন? হ্যাঁ, এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে 27 বছরের এক যুবক হাতের মধ্যে তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? রহমতের নবীর চেহারা দেখা মাত্র তরবারি ফেলায় বলে, রসুল কালেমার পতাকা গলায় লাগায় দেন, বেয়াদবি মাফ করে দেন। 13 বছর দেখছে, বয়ান শুনছে, এক জায়গায় বসে রসুলের সাথে খাইছে কালেমা, এর নাম কপাল। 27 বছরের যুবক রসুলকে জবাই করতে রওনা, মুহূর্তে কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। মুহাম্মদের বিরুদ্ধে কথা বললেই তরবারি। নাম কি? নাম কি? বয়স কত? এর নাম কি? কপাল। বাড়ির থেকে আসছো ওয়াজ শুনতে, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারো নাই। কোথায় তারা? দোকানে দোকানে ঘুরে আর নারী পুরুষ সমানে যুবক যুবতী আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না মার্কেট? এটা বেহেশতের বাগান, প্যান্ডেলের বাইরে জাহান্নামের বাগান। পরীক্ষা চলতেছে। কি চলতেছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
পরীক্ষা কি কঠিন পরীক্ষা জানেন? মহিলাও ডানে বামে হাঁটতেছে, পিছনে নারী, ডানে নারী, বামে নারী, চারিদিকে বাইতুল্লাহ দাঁড়ানো। দেখছেন নি কারবার? আল্লাহর ঘর কাবা, বাইতুল্লাহ, তাওয়াফ করে সবাই, ডানে মহিলা, বামে মহিলা, সামনে মহিলা, পেছনে মহিলা। অনেকে চেহারা কইলা তাওয়াফ করে, আমিও তাওয়াফ করি, পিসাবও করে, বুজুর্গ করে, দুনিয়াদারেরাও করে। পরীক্ষা চলতেছে, মাওলার রহমত নাজিল হচ্ছে বাইতুল্লাহর উপরে অল টাইম। এখন তোর অন্তর কি বাইতুল্লাহর দিকে যায় না নারীর দিকে যায়? পরীক্ষা চলতেছে, কঠিন পরীক্ষা। পাশ করলে তুই বিনা হিসাবে জান্নাত, ফেল করলে মরার আগেই জাহান্নাম। বড় কঠিন পরীক্ষা। বাড়ির থেকে ওয়াজের নাম শুনে আসছে, প্যান্ডেলে ঢুকতে পারে না, এর নাম কি? আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু বয়ান শোনার মতো কলবটা খালি করতে পারে নাই, মোবাইল দিয়ে পর্দা লাগায় রাখছে, সামনে মোবাইল। কপাল ভালো, কে ভালো কপাল? সারা রাত মোবাইলে আকাম কইরা চেহারাটারে নষ্ট করে ফেলেছে। চেহারার দিকে তাকাইলে কোনো মায়া নাই, নূর নাই, আকর্ষণ নাই। ঘরে ঘরে রুমে রুমে জেনা, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, মোবাইলের দ্বারা আব্বাও করে, আম্মাও করে, ভাইও করে, বোনেও করে, রুমে রুমে জেনা চলতেছে। সারা রাত কোনো ঘুম নাই, কখন 2টা বাজলো খবর নাই, হঠাৎ করে শুনে ফজরের আজান, মোবাইলটা ফালায় ঘুম। ওই ঘুমের মধ্যে আল্লাহর গজব আসা দরকার ছিল, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন নাই। সুস্থতা বড় জীবনের বড় এক নিয়ামত। আমার কথা আপনার মানার কোনো দরকার নাই। বাসায় গিয়া যুবকদের বলছি, শিক্ষিত বাবারা, মোবাইলে গুগলে সার্চ দাও, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, ওখানে ডিটেলস চিকিৎসা বিজ্ঞানীরা কি বলেছে দেখো। হুজুরের কথা মানার দরকার নেই, ওখানে দেখো কিডনি শেষ, হার্ট শেষ, ব্রেন শেষ, লেখাপড়া শেষ, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, সব সূত্র মোবাইল। এই প্যান্ডেল এসে বেয়াদবি, এত কিলাকিলি কেন, ধাক্কা ধাক্কি কেন? মোহাব্বতের মানে কি বেয়াদবি করা? এটা কোন মোহাব্বত, কোন ভালোবাসা? ভালোবাসা তো বেয়াদবির নাম না।
রসুল বয়ানে বসছেন, সাহাবাদেরকে বললেন যে যেখানে আছেন বসেন। আওয়াজটা সাহাবী শুনছেন বাহির থেকে, এক পাও ভেতরে আর এক পাও বাইরে মসজিদে। কানে আসছে রসুল বলছেন বসেন, বাহিরের পাও ভেতরে নেননি, ভেতরের পাও বাহিরে নেননি, জায়গায় বসে বসে গেছেন। এর নাম আদব। আমাকে আপনি ভালোবাসেন তার মানে বেয়াদবি করবেন, এটা কোন ভালোবাসা? একটা ছবি তোলার জন্য আপনি আমার গায়ে হাত দিবেন? এজন্যই একটু আগে বলেছি মোবাইল আমাদের বেয়াদব বানিয়েছে। একটা মানুষ হাত বিছাইতে সালাম দিতেও চিন্তা করে, কি জানি হুজুর মনে করে। আর ছবি তোলার জন্য কাঁধের উপরে হাত উঠায়, ছবি তোলার জন্য বলে হুজুর একটু ছবি তুলবো, আবার বলে অনুমতি দেন। মদিনার অনুমতি নাই, আমি কেন অনুমতি দিব? সারা দুনিয়ার ওলামা একরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজোর ছাড়া এমনিই ছবি তোলা স্পষ্ট কবিরা গুনাহ, হারাম। বহু ওলামা একরাম এখানে আছেন, পারলে বলুক আমার ফতুয়া উল্টা পাল্টা, তওবা করে নেই। এখানে আপনারা যারা আলেম না তারা বলেন তো, আমার চেহারাটা আপনার যুবতী বোন দেখবে, হালাল? সত্য কথা বলেন, আপনার দিল কি বলে, হালাল? তো কেন করবেন এগুলো? আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, সময়, পরামর্শ, অর্থ সব দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের কবুল করেন। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নামে দরুদটা পড়লেন না কি দুশমনি আছে রসুলের সাথে? পড়লেন না কেন? সবাই একবার জবান খুলে পড়েন তো, কতটা গুনাহ হইছে? বরং তিনটা পুরস্কার পাইছেন একবার বলার কারণে। কয়টা? 10টা গুনাহ মাফ, 10টা নেক যোগ হয়েছে, আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। হর কে বাসদ আমেলে সাল্লু মুতাম আতশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। জীবনে কিছু করছেন আর না করছেন, আজকে থেকে দরুদের আমলটা ধরে ফেলেন। দুনিয়াতেও অনেক কিছু পাবেন, একসময় আমার কথা মনে রাখবেন, আখেরাতে তো পাবেনই। কমপক্ষে দৈনিক 300 বার দরুদ পড়বেন আজমতের সাথে, পবিত্র অবস্থায়, নির্জন জায়গায় বসে।
এরপরে পবিত্র অবস্থায় ঘুমাবেন, চেহারাটা কিবলার দিকে ফিরায় দিবেন, দরুদের আমল লাগাতার করতে থাকবেন। কি যে আল্লাহ আপনাকে দিবেন আমার এটা বুঝাবার কোনো ক্ষমতা নাই, তবে এতটুকু কথা আমি বলি, সবার জন্য মৌখিক নফল আমল ইস্তেগফার আর দরুদের থেকে পাওয়ারওয়ালা আমল আর এই দুনিয়ায় নেই। ও ব্যবসায়ী, তোমার ব্যবসায় সমস্যা, দরুদের আমল চালু করো, সমাধান হয়ে যাবে। এত পাওয়ারফুল এক আমল দরুদের আমল। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করুন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন দীর্ঘ সময়। আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আলেমদের বদনাম ছড়ায়, আলেমদের ইজ্জত ছোট করার চক্রান্ত করে, আল্লাহ এদের হেদায়েত দান করেন। আল্লাহ এদের হেদায়েত দান করেন। আল্লাহ এদের হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। কিয়ামত পর্যন্ত আর নবীজি এসে আমাদের বয়ান দিবেন না। নাকি আপনাদের এখানে আসবেন? কোন থানা এটা? কিয়ামত পর্যন্ত কোন সাহাবী আসবেন দাওয়াত দিতে? কিয়ামত পর্যন্ত কোন আইম্মায়ে কেরাম আসবেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ কেউ আসবেন? বড় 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 আউলিয়া কেরামদের যারা চলে গেছেন আবার আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতিকে ভালো করে বুঝেন, কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়াতে শান্তির নিরেট শান্তির পথ দেখাবে, নির্ভেজাল বিনা হিসাবে জান্নাতের গ্যারান্টি দেওয়ার পথ দেখাবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ না। কারা? দুনিয়ার শান্তির পথ কি ওলামায়ে কেরামদের কাছে আছে? শান্তির পথ দেখানোর কি রাস্তা নাই? ওলামায়ে কেরাম যে পথ দেখাবেন কি বাবার কথার থেকে না কোরআন হাদিস থেকে? সবাই সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করেন, কোরআন এবং হাদিস বা ইসলাম কি আপনাদের ধারণা মতো একটা অপূর্ণাঙ্গ ধর্ম না পরিপূর্ণ? মানুষের জীবনে কেয়ামত পর্যন্ত যত সমস্যা হবে সমাধান কি ইসলাম কোরআন হাদিসে আছে? দিল থেকে বলেন, তাল মিলায় না আছে? সব লাইনে, শুধু রাষ্ট্রীয় সমাধানটা নেই, আছে? তো কেন বলেন ইসলামের রাজনীতি নাই? আপনি এই কথা বলার দ্বারা তো প্রমাণ হয় যে ইসলাম কোরআন সব দিক থেকে পূর্ণ, রাজনীতি বা রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ অপূর্ণাঙ্গ, দুর্বল।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ তো এই পথ দেখাবে ওলামায়ে কেরাম। এজন্য ওলামায়ে কেরামের জন্য দোয়া করি। আন্তর্জাতিক এক চক্রান্ত আর ষড়যন্ত্র চলতেছে উম্মতের অন্তরে আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য। কারণ আপনারা যদি আমাকে ঘৃণা করেন আমার বয়ান আর শুনবেন না, আমার প্রতি আপনাদের খারাপ ধারণা আসলে আমার পেছনে আর নামাজ পড়বেন না। ইসলাম বন্ধ করো বলতে হবে না, এই আকাম করলে অটো ইসলাম বন্ধ হয়ে যায়। দেখেন না, সব ওলামায়ে কেরাম আমরা খুশি, দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে একটা সুযোগ ইসলামের জন্য। কিন্তু এটা মুখেই বলি, বাস্তবে সব দ্বিমুখী দৌড়াচ্ছি। এবং আলেমরা যেন এক না হয় এজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এদের পেছনে, যে আলেম যেন এক না হয়। আলেম ওলামা এক হয়ে গেলে নাস্তিকদের ঘুম হারাম, দুর্নীতিবাজ আর দুর্নীতি করতে পারবে না। কারণ আলেম ওলামারা উম্মতের দায়িত্ব নিলে কিছু হোক না হোক এদেশে কোনো জুলুম হবে না। জালেমরা পছন্দ করে না, দুর্নীতিবাজরা চায় না এদেশে ইসলাম আসুক। দেখেন না নেতারা স্টেজে কত বক্তব্য দেয়, এই হুজুর গো বয়ান শুনলে হবে না, আমল করা লাগে। কারণ মাঠের থেকে আপনারা কেন বলেন না যে আপনার আমলের দাড়ি কই? মানে আপনাদের বলে বলে ইসলাম ছাড়া শান্তির ধর্ম আর কোথাও নাই। বলে ঠিক, সে মানে বলেন মানে না। কেন? দুনিয়ার সবাই জানে ইসলাম শান্তি দেয়, মানে না কেন? তার মন মতো আকাম করতে পারবে না, এজন্য মানে না। দেখেন হুজুরগো অনেকে ভালোবাসে, কিন্তু হুজুরগো ক্ষমতায় আসতে দিবে না। মহিলারাও না আইলেই হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাই দিবে। দরকার নাই হুজুরগো হাদিয়া জনমের মতো দাও, ভালোবাসা দাও, ফল ফ্রুট যা চায় দাও, কিন্তু ক্ষমতায় আনতে গেলে ঝামেলা। এখন কিছু কিছু হুজুর চিন্তা করে তাহলে ইসলামটারে আরো হালকা বানাই, যে তুমি যা করবা এটাই ইসলাম, কোনো কঠিন কিছু নেই। কত দিকের মুসিবতে যে আমরা পড়ে আছি আর কোনো শেষ নাই। বাইতুল্লাহ গেলাম, রসুলের রওজা মোবারকে গেলাম, সেখানে সারা দুনিয়ার কত লাইনের মুসলমান নামাজে দাঁড়ানো। কাউকে দেখলাম পাও কেবলার দিকে দিয়া টান টান হয়ে ঘুমাচ্ছে, একামত হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, আর দিল পরিষ্কার, অজু লাগবে না।
আর একজনকে দেখলাম নামাজে দাঁড়ায় মোবাইল আসছে, বের করে কথা বলতেছে, কথা বললে মোবাইল রেখে দিছে, নামাজ যায়নি, কারণ দিল ঠিক। আর একজনকে দেখলাম বুকে হাত বাঁধা, কেউ সাইডে দিয়ে দাঁড়ায় রয়েছে, হাত বাঁধেই না। কেউ বুকে বাঁধলে হাত নাভির নিচে ওয়ালারা বেজার, নাভির নিচে হাত বাঁধলে বুকে যারা বাঁধে এরা বেজার। একজনের কথা আমার বান্দারই দরকার নেই, সাইডে দিয়ে খাড়ায় দেয়। তুই মক্কায় এই অবস্থা আছে না নাই? একজনকে দেখলাম সেজদায় যাওয়ার আগে, এবার দেখেছি কপাল এই একটা কি যেন পকেট থেকে বাইর করে এই পরিমাণ, এটা কপালের নিচে দিয়ে সেজদা দেয়। খবর নিয়ে দেখলাম ওদের অন্তরের আকীদা হইল ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে, এই জন্য জমিনে দেয় না, একটা কাঠের টুকরা রাখে পাতলা, ওইটার উপরে দেয়। আচ্ছা, আমি যেটা বুঝাতে চাই, আরবে, সৌদি, মক্কা, মদিনায় এত ফেরকা, এত কিছু, আপনারা শুনছেন কোনদিন যে তারা এই এত মতামতের মধ্যে কিলাকিলি লাইগিয়া 10 জন মারা গেছে? শুনছেন? তো সোনার বাংলায় গজব কেন, ঝগড়া কেন? বুকে হাত বাঁধি নাবিওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকওয়ালারা বেজার, 20 রাকাত তারাবি পড়ি 8 রাকাতওয়ালারা সালাম দেয় না, দিলেও নেয় না। কেন এই গজব কেন? কার বদনজর লাগছে আমার দেশে? এত ঝগড়া হবে কেন? আপনি 20 রাকাত পারেন না, পড়েন 8 রাকাত, আপনার জবাব আপনি আল্লাহর কাছে দিবেন। হ্যাঁ, আমার এখানে করণীয় কি? আপনাকে মহব্বতে বুঝাতে পারে, আর কিছু না। না গালি দিবেন, সালাম দিবেন না, দিলেও নিবেন না, এটা কোন রসুলের আদর্শ? আল্লাহ হেদায়েত দান করুন।